ওগো বাপু, শুনেছো?
কি বাপু?
তুই সারা জীবন কি বাল হাবা যাওয়াই খেয়ে বেড়াবা, না হলে বিলির খোঁজ খবর কিছু রাখবা? সে পানি বাবা ভেসে গেছে শুনেছো?
ওরে বাপু,
সে নাকি সকল রোগের সমাধান দিচ্ছে।
তা তো শুনি না বাপু, এখন তোমার মনে খুব টেনশন বাপু। এই টেনশনের কথা কারোর সাথে ক্ষতি পাচ্ছি না, লোক সমাজে কোয়া যাচ্ছে।
তে তাহলে চলো যে তান্ত্রিক বাবার কাছে কয়ে নি।
চলো ঘুরে আসি তান্ত্রিক বাবার।
ওই দেখো, ওই মোটরের নিচে।
চলো তাহলে ওখানে।
হে বৎস, আমার কি এই বার্তা কি গ্রামে পৌঁছায় নাই?
আমার কর দরকার আমি কইছি বাড়া, আমি না আসলে আমি কি বাড়া করব?
আসবে, সব ধীরে ধীরে আসবে, দেখ না।
ওই যে সেই পানি বাবা।
বাবা, আস্তে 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 বৎস, আস্তে আস্তে আস্তে। আমার বাবার ধান ভাঙাস না বৎস, বাবা এখন গভীর ধ্যানে রয়েছে।
বাবার মাল পানি না দিলে বাবা চোখ খোলে না।
বাবা দর্শন দেন।
বল বৎস, কি সমস্যা বল।
বাবা, আমি যে বিশেষ মুহূর্তে দুর্বল।
সমস্যার সমাধান হয়ে যাবে, সবই কিছু পেয়ে যাবি। তোর একটু সমস্যা রয়েছে, তোর বাড়ির পিছনে তিনটে তাবিজ পোতা আছে, ওটা উঠাইবি, তোর সবকিছু ভালো হয়ে যাবে। যা যা, ভালো হয়ে যাবে।
তোর কি হয়েছে খুলে বল।
বাবা, আমি 6টা বিয়ে করেছি, একটা বউ দাঁড়ায় না, কি উপায়? টেনশন আমার রাত্রে ঘুম হয় না।
প্রথম কথা হচ্ছে তুই গাঁজা খাস, আমি যতটুকু জানতে পেরেছি তুই গাঁজা খাস, সংসার করিস না, কাজ করিস না। তুই কাজ কর, বউ থাকবে, একটা জায়গায় 10টা থাকবে, তুই টেনশন করিস না বাচ্চা। আর আমি পানি পড়া দিয়ে দিলাম, এটা তুই ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যা। হক মাওলা।
বাবা ও তো কমিশন দিইনি,
ব্যবসায় বাড়ি খাওয়াই দিলে হারাম করে, আগের থেকে বলিস নি কেন হারাম খর?
আমার ভুল হয়েছে বাবা।
এ তোমরা তাড়াতাড়ি চলো, পানি বাবা এসে ও টিলা চলারে গুষ্টি মারি, তাড়াতাড়ি যাইতে হবে, চলো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পানি বাবা এসে, তাড়াতাড়ি আয়।
गला पानी आ गया।
না মনে এ তো মেনে নেওয়া যাচ্ছে না। প্রত্যেক দিন এই পানি বাবার কাছে এত মানুষ যাচ্ছে, টাকা পয়সাও তো মনে হয় খুব বাগাচ্ছে। তাই এর তো একটা বিহিত করতে হয়। আমার সে গুরুর কাছে যাওয়াইলাম তখন বললাম যে আমার এই বিষয়টা ভেদ ভেঙে করতে হবে, জানালে মেনে নিতে পারলাম না, আমার যেতেই হবে এখন। গুরুর খুঁজি আগে।
এ গুরু না আমার, এটা তো আমার গুরুর মতোই লাগবে। ও গুরু,
যাইরা দেখে হইলে না আর হইল না। কও কি হয়েছে ভক্ত?
গুরু ফাঁকায় আসেন, আপনার খুঁজে আমি পাগল হয়ে যাচ্ছি, হন্য গুরুর মতো 3-4 গ্রাম আমি খুঁজে বেড়াচ্ছি আপনার।
কেন গো? কেন কি হয়েছে?
সেই ঠেঙা মারার বিলি নাই, কোন পানি বাবা এসে 3-4 গ্রামের লোক সব তার কাছে টাকা ঢেলে দিয়ে আসছে।
আচ্ছা,
এ তো আমার সহ্য হচ্ছে না গুরু, এর একটা বিহিত আপনার করতেই হবে।
কি করতে চাচ্ছ তুমি কদিন বাবা, আমি কি করলে তোমার সুবিধা হয়?
ওই গুরুর একটা ব্যবস্থা এখন করতে হবে। এখন কিভাবে আপনি করবেন, আপনি গুরু মানুষ, আপনি জানেন।
আচ্ছা,
চলেন ওর বিহিত একটা করতে হবে।
আমার কাজ কাম তো বাবু বাদ দিয়েই দিলাম, আর তুমি যখন এত করে করছো, আর যেহেতু সে অবৈধ কাজ করছে, তাহলে যাওয়া যায় তো।
না তারপরেও এটা করে দিতে হবে। হ্যাঁ তো চলেন চলেন যাই, চলেন এই ঘুরে আসি।
চলো কোনে কি করছে দেখি আসি, চলো। আচ্ছা চলো।
ওর একটা শিক্ষা দিতে হবে, উচিত শিক্ষা।
আমি তো বাবা এখন আগের মতন কাজ কাম আর করি নে, তো চলো তুমি যখন রিকোয়েস্ট করছো।